চ্যালেঞ্জ করার কারিগর সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠান তথা শিক্ষাগুরু। শিক্ষা প্রতিষ্ঠান হলে হবে না, শিক্ষকের মান মর্যাদা রক্ষা করতে হবে। যদি দলীয় রাজনীতি হয় তখন শিক্ষকরা দলীয় রাজনীতির ক্যাডারে ভর্তি হয় এবং অন্যরা তখন নিপীড়িত হয়, নির্যাতিত হয়। এভাবেই চলছে তিপ্পান্ন বছর যাবৎ। আমরা আমরা সেখান থেকেই মুক্ত থাকার জন্য ইনসানিয়ত আহ্বান করছে। ইনসানিয়তে যারা সে স্টুডেন্ট ফ্রন্ট আমরা সেটা করছি। আমরা রাজনীতি চর্চা হবে জ্ঞানের আলোকে, সত্যের আলোকে, ডকুমেন্টারি, বন্ধুত্ব সুলভ, সৌহার্দ্যপূর্ণ, কিন্তু রাজনৈতিক কর্মসূচি কোনো ক্যাম্পাসে বা প্রতিষ্ঠানে থাকতে পারে না। প্রিয় উপস্থিতি, এই বিষয়ে কারণ কারণ এখন অতি এখন একটা স্বৈরাচার পতিত হলে পতিত স্বৈরাচার, উদিত স্বৈরাচারের মধ্যে কোনো ডিফারেন্স নাই, বরং অনেক ক্ষেত্রে আরো ভয়াবহ। তফাজ্জল তার মধ্যে একজন, আরো আছে ঢাবি রাবি, আরো অনেক জায়গায় আছে, আর অনেক নিউজ আসতেছে না সারা সারা বাংলাদেশের মধ্যে। আপনারা যখন তখন কেন একটা সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার আছে, আইন কেন? আপনি ভালো ছাত্র হলে অক্সফোর্ড বলা হয় ঢাকা ইউনিভার্সিটিকে, এখন অক্সফোর্ড না, এখন কুনের কুনের অক্সফোর্ড হয়ে গেছে এখন। আশ্চর্য ধরনের কথা, যেখানে ফ্রাউডের ম্যাটার, দেশ রাষ্ট্র জনগণ মা বাবা গার্ডিয়ান, যেখানে মানে কি প্রাউড করবে, গর্ব করবে, আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে সবাই পড়তে পারে না, আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটি পড়ে, তার পরিবার, তার প্রতিবেশী, সমাজ, রাষ্ট্র গর্ব করে। আমার ছেলে বুয়েটে পড়ে, তার পরিবার, সমাজ, রাষ্ট্র গর্ব করে, আমার ছেলে বুয়েটের ছাত্র। আশ্চর্য ধরনের কথা, সেখানে বুয়েটের মধ্যে তার সহপাঠীরা এক হাজার এক থেকে দুই হাজার একে নিয়ে কি নির্মমভাবে বুয়েটের মধ্যে আপনাকে হত্যা করা হয়েছে, শুধুমাত্র একটা পোস্ট দেওয়ার কারণে। কেন ওর মতামত প্রকাশ করতে পারে না? আমি আমার মতামত প্রকাশ করবো, সে অন্য প্রকাশ করবে, কোনো অসুবিধা নেই। আমার সমালোচনা করুক, আমরা আমরা নির্দ্বিধায় গ্রহণ করবো আমার সমালোচনা। আমরা একটা চাই বন্ধুত্ব সুলভ, আমরা চাই রাষ্ট্রকে সার্বজনীন করার জন্য, কোনো এক গোত্রের এক ধর্মের নয়, এক মতবাদের নয়। আমরা জানি জাতীয়তাবাদী দল খারাপ, জাতীয়তাবাদী আমরা রাজনীতি বিশ্বাস করি না। জাতি সারা দুনিয়াব্যাপী জাতীয়তাবাদী রাজনীতি দল আছে, মানে সীমানাকে স্বাধীনতার নাম দিকে সীমানা করে কতগুলো রেড ক্লিপ বা আরো অন্য ক্লিপ করে মানুষকে জেলখানায় বন্দি করা হয়েছে, স্বাধীনতার নাম দিয়েছে। তিপ্পান্ন বছরের মধ্যে বাংলাদেশ স্বাধীনতা আসে নাই। আমরা twenty four hours twenty four years, যেটাকে পাকিস্তানের শোষণ বলছি, পাকিস্তানের শোষণের মধ্যে সিক্সটি ফাইভ, যেটাকে উনিশশো বাষট্টি সালের প্ল্যান বলা হয়, এই প্ল্যানে এখন বাংলাদেশ চলছে। একটা উনিশশো আইয়ুব খানের যেটা প্ল্যান বলা হয়, আইয়ুব খান স্বৈর শাসক অবশ্যই খারাপ, সেটাকে উত্থান করা হয়েছে। সেই কারণে শৈশব শাসকের জন্য মাথা ব্যথা হয়েছে, মাথা কেটে ফেলে দেওয়া হয় না মাথা ব্যথার জন্য, সেটাই করা হয়েছে। এটা একটা গোষ্ঠীর স্বার্থের জন্য, সেটার ফল আপনারা আমরা সবাই ভোগ করতেছি। আমরা সতেরো বছর যেমন ভোগ করতেছি, চব্বিশ বছরের মধ্যে একটা চট্টগ্রাম ইউনিভার্সিটির মতো বা চট্টগ্রাম মেডিকেলের মতো একটা মেডিকেল তিপ্পান্ন বছর এখনো সৃষ্টি হয় নাই। উন্নয়নের কথা বলছি আমি, সেদিকে আমি আমরা আমাদের ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার, আমাদের রাজনীতি বস্তুবাদী রাজনীতি, যেটা মহানিমা বলছে যে ইমাম হায়াত বলতেছে বস্তুরতে জীবন সত্তা, বস্তুরতে জীবন সত্তা বলতে বুঝাই আমি দেশ রাষ্ট্র ভাষা ভিত্তিক আমার আত্মপরিচয় নয়, আমার আত্মপরিচয় হবে মানুষ প্রথমে, এর পরিচয় হবে আমি ষষ্ঠার আলোক ধারায়, আমি যেই ষষ্ঠাকে বিশ্বাস করি সেই ষষ্ঠার আলোক ধারায় আমার জীবন হবে, আমার সমাজ হবে, আমার রাষ্ট্র হবে। কারণ ষষ্ঠার আলোক ধারায় না হলে মানুষ হয় না, বস্তুবাদী হলে বস্তুবাদীরা মানুষ হয় না। সেই অমানুষের ফল আমরা আমরা ভোগ করতেছি। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক মহল, আমরা চাই আমরা একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বমূলক, যে যে ধর্ম যে মত যে মতবাদ করুক না কেন, কিন্তু প্রতিষ্ঠানকে এক দলের করবেন না। কোনো প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠান হোক, আদালত হোক, ন্যায় তারপর চিকিৎসালয় হোক, সবকে জায়গায় যখন দলীয় করা হয় তখন সেখানে দুই দল, তিন দল, চার দল এভাবে হয়। আমরা যখন নিরপেক্ষভাবে নিউট্রালভাবে আমরা আদালতে ন্যায় বিচারে জানবো যাবো, তখন হয়তো এক দেখবেন একটা না একটা গোত্রের মানে সে আইনজীবী। প্রিয় উপস্থিতি, সেই কারণে এখানে বলতে চাচ্ছি যে ইনসানিয়তের রাজনীতি, সার্বজনীন রাজনীতি, কল্যাণের রাজনীতি, মানবতার রাজনীতি, রাজনীতি ছাড়া মানুষ জীবন চলে না। তবে রাজনীতি, সুরাজনীতি, কুরাজনীতি এবং ধর্মান্ধ রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি, এগুলি সরাসরি ইসলাম ধর্মের নামে বা অন্যান্য ধর্মের নামে থাকতে পারে না। আমরা সরাসরি ধর্মের নামে রাজনীতিকে ঘৃণা করি, কারণ ধর্মের আলোক দ্বারা হতে হবে, কিন্তু ধর্মের নামে ধর্মান্ধ গোষ্ঠী নয়। ধর্মান্ধ গোষ্ঠী আজকে কি হচ্ছে? মানুষের কবর আস্থানকে অপমান করা হচ্ছে, মানুষের মাজার ভাঙা হচ্ছে, অন্যদের অন্যদের আস্তানা, অন্যদের মন্দিরে মানে আগুন ধরা আগুন দেওয়া হচ্ছে। এগুলো ধর্মের কাজ নয়। ধর্ম এগুলিকে ঘৃণা করে। ইসলাম ধর্ম বটেও, কিন্তু অন্যান্য ধর্ম সেটা ঘৃণা করে। যেমন বৌদ্ধ ধর্মে বলা হচ্ছে জীব হত্যা মহাপাপ, অহিংসা পরম ধর্ম। প্রিয় উপস্থিতি, আমি একটা কথা বলতে চাই, ছাত্রের যে ক্যাম্পাস হবে গবেষণার জন্য আমরা আমরা যেটা পড়েছি।